নমস্কার বন্ধুরা, সুলতা হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজ মাশরুমের রেসিপি নিয়ে এসেছি। মাশরুমগুলো এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই মাশরুমে প্রচুর পরিমাণে জল থাকে, এই জলটাকে আমি ভালো করে নিগড়ে নেব। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। এই যে দেখুন কত জল বেরাচ্ছে, আমি এটাকে পুরো জলকে আমি ভালো করে নিংড়ে নেব। আর এগুলো একটু শক্ত টাইপের, এগুলো চাষের, এটা যে প্রাকৃতিকভাবে যেগুলো হয় সেগুলো নয়, সেগুলো একটু নরম হয়। খড় দিয়ে যে চাষ করা হয় সেই চাষের এগুলো একটু শক্ত শক্ত টাইপের, তাই মানে গুলা হয়ে যাবে বা ভেঙে যাবার কোনো ভয় নেই। ভালো করে নিংড়ে আমি কড়াতে আগে কিছু পকোড়া ছেঁকেছিলাম, সেই তেল ছিল, সেই তেল দিয়েই আমি প্রথমে এটাকে ভেজে নেব। আরও প্রয়োজন হলেও পরে তেল ছড়াবো। এরপর আমি নুন দিয়ে দিচ্ছি, নুন দিলেও একটু জল বেরাবে, দিয়ে এটা নরম হবে। আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি ভেজে নেব। যখন এর থেকে সুন্দর গন্ধ উঠবে তখনই আমি নামিয়ে দেবো। ততক্ষণ আমি এটাকে নেড়ে নেড়ে অল্প অল্প তেল ছড়িয়ে ছড়িয়ে ভেজে নেব। mushroom আপনারা অনেক সুন্দরভাবেই রান্না করেন, কিন্তু আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমার রেসিপিটি যদি ভালো লাগে একটা লাইক দেবেন প্লিজ। এরপর আমি আবারও একটু তেল ছড়িয়ে দিচ্ছি। খুবই কম তেল মশলায় আমি আজকে রান্না করব মাশরুমটা। আলু দিয়ে mushroom দিয়ে রান্না করব। এখানে আমার দুশো গ্রামের মতন mushroom আছে। এই যে দেখুন আমি একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর আমি তুলে নিচ্ছি। আমি আজ রুটি দিয়ে খাবার মতন করে মাশরুমটা রান্না করব। এখানে আমি মশলা নিয়ে নিয়েছি, রসুন নিয়ে নিয়েছি পনেরো কোয়ার মতন রসুন আছে, আদা নিয়ে নিয়েছি এক ইঞ্চির মতন, দুটো পেঁয়াজকে আমি বড় বড় করে কেটে নিয়েছি, আর একটা টমেটোকে এভাবে কেটে নিয়েছি। এরপর এটাকে আমি ভেজে নেব। কড়াইতে আমি সর্ষের তেল দিয়েছি, দিয়ে এটাকে আমি ভেজে নিচ্ছি।
এটাকে নরম হয়ে যাওয়া পর্যন্ত আমি ভেজে নেব। মিনিট দুই সময় ধরে মাশরুমটাকে আমি ভেজে নিলাম, এটা নরম হয়ে গেছে দেখুন। এরপর আমি তুলে ঠান্ডা করে একটা পেস্ট বানিয়ে নেব। কড়াইতে আবারও আমি সর্ষের তেল দিয়েছি। এরপর একটা আলুকে এরকম বড় করে বড় বড় সাইজ করে কেটেছি, যেভাবে আলুর দম বানাই সেই রকম। এখানে কিছু গরম মশলা আর জিরে নিয়ে নিলাম, সাদা জিরে হাফ চামচ, দুটো ছোটো এলাচ, লবঙ্গ আর দারচিনি দুটো দুটো করে, আর শুকনো লঙ্কা দিয়ে আলুটা দিয়ে আলুটাকে আমি প্রথমে ভেজে নেব। আলুর জন্য আমি একটু নুন হলুদ দিয়ে দেব। দিয়ে আবার আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটাকে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে ভেজে নেব, তাহলে আলুগুলো নরম হয়ে যাবে। দেখুন এটা ভাজা হয়ে গেছে আলুটা, আলু থেকেও তেল ছাড়তে শুরু করেছে, ছিটা ছিটা লাগছে দেখুন। এরপর আমি মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিশিয়ে আমি কিছু শুকনো মশলা দিয়ে দেব। ছোটো চামচের এক চামচ করে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো, সবই ছোটো চামচের এক চামচ করে দিলাম, যেহেতু আমার ছাতুর পরিমাণটা কম আছে। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। আমার এই রান্নাটি পরোটার সাথে খেতে খুবই ভালো লাগবে। এই দেখুন এরকম শুকনো করে মশলাটা প্রথমে কষিয়ে নিতে হবে।
মশলাটা আমার কষানো হয়ে গেছে। এরপর বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিচ্ছি। খুব বেশি জল দেব না, শুধু আলু আর মাশরুমটা সেদ্ধ হওয়ার মতন জল দিলাম। বাটিটা এক বাটি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর ভেজে রাখা মাশরুমগুলো আমি দিয়ে দিচ্ছি। আবারও ভালো করে মিশিয়ে নিলাম। এরপর মিনিট পাঁচেক আমি একটু সেদ্ধ করে নেব। মিডিয়াম আছে, লো টু মিডিয়াম আছে রেখে দেব। পাঁচ মিনিট পরে ফিরে এলাম, দেখুন একটু নেড়ে দিচ্ছি। আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, আর খুব সুন্দর গন্ধও বেরিয়েছে। এরপর আমি তুলে নিচ্ছি একটা প্লেটে। দেখুন কত সুন্দর হয়েছে। মাশরুমটা আমার হয়ে গেছে রুটি বা পরোটা দিয়ে খাবার জন্য। আমি এটা সকালের দিকে বানিয়েছি রুটির সাথে কিংবা পরোটার সাথে খাবার জন্য। আমার এই রেসিপিটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থাকবেন, ভালো থাকবেন।